আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শুভ সাদিক। আমি Omar kindergarten school and Omar garden একাডেমির অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করছি কবি ফররুখ আহমেদের লেখা পাঞ্জেরি কবিতাটি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনছিয়া জিন্দেগানির বাব তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশা জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তাকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া স্রোতায় ঘুরে চলেছি কোথায়, কোন সীমাহীন দূরে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।